আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক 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 ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আমার আপুরা, ভাইয়ারা, আঙ্কেল, চাচা, মামা, খালু, খালা, যে যা হন, আমার সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আপনাদেরকে ধন্যবাদ জানিয়েই আমি আমার ভিডিওটা স্টার্ট করতেছি। আর এই যে দেখুন, সকালবেলা হলেই তো আমার চা পরোটা ছাড়া চলেই না, তো আমি চা পরোটা বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি পরোটা এবং চা বানাই নিব এবং আপনাদের ভাইয়াদের খাবার দিয়ে দিয়েছি। আমি লাস্টেই আমার খাবারটা সবসময় রেডি করি, কারণ কি তাদেরকে খাবার দিয়ে ছেলে মেয়েদের খাওয়াই তারপরেই আমি আমার খাবারটা খাই। আর এখানে আমি আমার খাবারটা রেডি করে নিয়েই খেয়ে তারপর হচ্ছে দুপুরে কাজগুলো করে ফেলবো। যেহেতু আজকে আমার মেয়ের পরীক্ষা ছিল না, সেহেতু কালকে পরীক্ষা আছে, এই জন্য হচ্ছে কি আমি একটু বেশি করে দেখতেছি যতটুকু কাজ আসলে গোছানো যায়। তো আমি আসলে বিছানা চাদর টাদর সকালবেলা ঘুম থেকে উঠেই ভিজাই দিছিলাম, ওগুলোও হচ্ছে ধুবো, ওয়াশ করবো, কারণ কি আমার বিছানা চাদরগুলো আমার এবং দুইটা রুমেরই বিছানা চাদর আসলে অনেক ময়লা হয়েছে, প্লাস ছেলে মেয়ের কিছু জামা কাপড় ছিল। তো সকালবেলা উঠেই ভাবলাম একটু গরম পানি করে হচ্ছে সবগুলো ভিজাই দেই, ভিজাই দিয়ে, আর যেহেতু মেঘলা পরিবেশ আসলে বেশি ভিজাইলে আসলে শুকায় না, যার জন্য আমাদের ঘরের ভেতরে একটা স্ট্যান্ডের মতো আছে, তাতেই আমি হচ্ছে ভিজাবো। আর এখানে হচ্ছে আমি শাপলা নিয়ে আসছিলাম, শাপলাটাকে আমি কুচায় তারপর একটু লবণ দিয়ে মাখায় রাখছি, কারণ কি শাপলা লবণ দিয়ে কুচায় মাখায় রাখলে নরম হয়ে যায়, ওটাকে চটকাইতে সুবিধা হয়। আর এখানে হচ্ছে আজকে আমি বুড়ি রান্না করব। তো এখানে অনেকখানি বুড়ি, আসলে আমার শাশুড়ি আমাকে বলতেছে তুই এত বুড়ি দিয়ে কী করবি, একবার এত রান্না করিস না। তা আসলে লাস্টে দেখাবো যে আসলে এই ভুড়ি রান্নার পরে কি হয়েছে অবস্থাটা, তো অবশ্যই দেখতে পারবেন। যারা যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন তারাই দেখতে পারবেন। আর যদি আমাকে ফাঁকি দিয়ে আপনারা চলে যান, যে একটা কমেন্টস করে দিয়ে বা চলে যান, তাহলে আর আপনারা দেখতে পারবেন না, অনেক কিছুই মিস করবেন। যাই হোক, আসলেই এরকম অনেকেই করেন, ভিডিও ফুল ওয়াচ করেন না, জাস্ট একটা কমেন্টটা লিখে দিয়েই চলে যান। আবার অনেকে আছেন একটা কমেন্ট লেখেন বা হচ্ছে প্লাস হচ্ছে একটা লাইক দিয়ে যান। আসলে উচিত সবার ভিডিওই সবার দেখা উচিত। দেখা গেল আমার ভিডিওটা আপনার ভালো লাগতেও পারে ফুল ভিডিওটা দেখার পরে, তো না দেখলে বুঝবেন কি করে। তো আসলে দেখা উচিত। আমি আসলে যাদের ভিডিওতে ঢুকি তাদের অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করে আসি। আর ইদানিং আসলে মেয়ের পড়া নিয়ে একটু চাপে আসছি, যার জন্য হচ্ছে একটু কম ইউটিউব মানে ফোনটার পাশে বা ইউটিউবে খুব কমই ঢোকা হচ্ছে, বা ফোনের কাছে ফোনটাকেও কাছাকাছি খুব কমই রাখা হচ্ছে, যার জন্য হয়তো বা অনেক সময় অনেকের রিপ্লাই দিতে পারি না বা অনেকের নোটিফিকেশন পেয়েও তাদের কাছে যেতে পারতেছি না। এই জন্য আপুরা ভাইয়ারা সবাইকে অসংখ্য সরি বলতেছি, অসংখ্যবার সরি বলতেছি। ঠিক হয়ে যাবে সব, যেহেতু মেয়ের পরীক্ষা তেরো তারিখে শেষ, তো তেরো তারিখের পরে সবার সাথে আবার ভালোভাবেই সবার ভিডিও দেখব এবং আনন্দের সহিতই দেখবো। আসলে আমার মজাই লাগে আপনাদের সবার ভিডিও দেখতে। সবার এক একজনের সংসার এক এক রকম, এক একজনের রান্না এক এক রকম, এক একজনের ব্লগ এক এক রকম। তো আমার কাছে সবার ব্লগ দেখতেই ভালো লাগে। তো আসলে আমি ওই যে টিভি সিরিয়াল বলেন, নাটক সিনেমা বলেন, এগুলো আমার অতটা ভালো লাগে না যতটা মানুষের ডেলি লাইফ অ্যাক্টিভিটিগুলো দেখতে ভালো লাগে। তো আসলে এই জন্য আমি অনেক আগে থেকেই ব্লগ দেখি।
চা তিন চার বছর ধরেই তো আমি ব্লগ দেখি, তো তখন তো আসলে ইউটিউব চ্যানেল খোলার কোনো ইচ্ছাই ছিল না, মানে ছিল একটু, কিন্তু ওইভাবে না যে বা খুলবো কীভাবে, পারবো কি না পারবো না। তো আসলে আপনাদের সাথে ওই সময় আপনাদের ভিডিও দেখতাম, তখন কোনো কমেন্টস করতাম না বা ই করতাম না। এখন হয়তো বা ভিডিও দেখে অনেকের ভিডিওতে কমেন্টস করি, অনেকের ভিডিওতে করি না, কারণ কি অনেকের ভিডিও এমনিই আমি দেখে আসি, কিন্তু আসলে কমেন্টস করার কথা মনে থাকে না, তো এরকমই হয়। তো যাই হোক আপুরা, এই যে দেখেন আমি এখানে ভুড়িটা হচ্ছে হাতে মাখায় সমস্ত পদে মশলাপাতি দিয়ে হাতে মাখায় চড়াই দেবো, কারণ ভুড়িতে প্রচুর পরিমাণে তেল আছে। এত তেলের ভেতরে যদি আমি আমার মশলা কষাইতে যাই, তো মশলা কষাইতে তো তেলের পরিমাণটা বেশিই লাগবে, সেক্ষেত্রে হয় কি আমার মানে তেল বেশি হয়ে যাবে। তারপরেও এই মানে ভুড়িতে এত পরিমাণ তেল উঠছে যা আপনাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না। তো আসলে দেখতেই পারবেন আপনারা লাস্টে যে আসলে কি অবস্থা হয়েছে আমার ভুঁড়িটার, তেল মেল উঠে আর এত বেশি, মানে এই যে দেখেন কত বড় একটা পাতিলে আমি ভুঁড়িটা রান্না করতেছি আর লাস্টে কতটুকু হয়ে গেছিলো। তো এরকমই। আর এইটা আমি পুরা জালে জালে কষাবো, আমি প্রেশার কুকারে দিব না, আমি এভাবেই আস্তে আস্তে করে পানি দিয়ে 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 বারে বারে কষাবো। আর এটা এত মজা হয়েছিল যা বলার মতো না, অনেক মজা হয়েছে। আর আমি যেহেতু বেশি করে রান্না করছি, কালকের জন্য আমাদের একটু থাকবে, কারণ কালকে ওর পরীক্ষা আছে, পরশু দিনও ওর পরীক্ষা আছে, তো এই জন্য আসলে বেশি করেই রান্না করছি যে থাক, রান্না থাকলে তো আর আমার নষ্ট হয় না। এখানে আমি কিন্তু সব পদে মশলাই অ্যাড করেছি, নতুন করে আপনাদের বলার নাই, আমি তো সব পদে মশলাই যেরকম ধনে জিরা, আদা রসুন, হচ্ছে পেঁয়াজ, লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়া, এগুলোই, আর হচ্ছে গরম মশলা, তেজপাতা, এগুলাই হচ্ছে আমি সব কিছু একসাথে হাতে মাখাই আর সরিষার তেল মাখাই আমি হচ্ছে সুন্দরভাবেই করছি। আর ঝালটা আমি একটু বেশি দিয়েছিলাম, আর তারপরেও মনে হচ্ছিলো কি ভুঁড়িতে আর একটু বেশি যদি ঝাল মানে হতো তাহলে আরও বেশি মজা হতো। তো যাই হোক, আসলে ছেলে মেয়ে খাবে বলেই একটু কম দিয়েছিলাম, মানে অন্য অন্য দিনের তুলনায়, মানে আমার আর আপনার ভাইয়ার হিসাব অনুযায়ী হলে এর থেকেও বেশি ঝাল দিতাম। তো এই যে বললাম না আমি আপনাদেরকে। আর এখানে হচ্ছে একটা কাহিনী হয়ে গেছে, সেটা হচ্ছে কি আমি যেহেতু মানে বুঝছি যে আমার এই ভুঁড়িটা অনেক পরিমাণে, সেহেতু আমি ভাবছি কি যে আমার ভুঁড়িটা তো অনেকখানি, তো লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, খুব বেশি না, হালকা একটু বেশি। তো আসলে আমি লবণ বেশি খেতে পারি না, যার জন্য এটা ভাতে নিলে আপনাদের ভাইয়ার ঠিক আছে, কিন্তু আমার একটু বেশি হয়ে যেত, যার জন্য হচ্ছে কি আমি এর ভেতরে একটু লেবুর রস অ্যাড করলাম। লেবুর রস অ্যাড করলে হয় কি লবণটা একটু কমে যায়। আর তাছাড়া অনেকে অনেক পদ্ধতি ইউজ করেন, আমি আসলে অত কিছু জানি না, যার জন্য আমি যতটুকু জানি যে লেবুর রস দিলে একটু মানে লবণটা কমে যায়, যার জন্য। আর এখানে আমার আসলে অনেক বেশি লবণও হয় নাই, একটু কমই হয়েছে, মানে একটু ওই যে মনে করেন ভাতের সাথে খাইলে ঠিক আছে, তারপরেও আমার বেশি একটা লবণ জিনিসটা ভালো লাগে না। আর এটা আসলে আমরা পরোটা দিয়েও খাওয়া হবে সকালবেলা, যার জন্য হচ্ছে পরোটার সাথে তো এমনিই লবণ থাকে, সো লবণ বেশি হয়ে গেলে পরোটার সাথে মজা লাগবে না, যার জন্য। আর এই যে দেখেন আমি গরম মশলা দিয়ে দিয়েছি এখানে। আর কি বলবো, এটা মানে অনেক মজা হয়েছে। আর ভাজা ভাজা করেছি, আর বেশি সবচেয়ে বেশি মজা লাগবে কালকে, কারণ এটাকে কালকে আরও বেশি ভাজা ভাজা পড়বে, মানে আরও যত তেলে পরে যত ভাজা ভাজা হবে ভুঁড়িটা ততই মজা হবে। দেখবেন আমরা যখন ছোট ছিলাম তখন অ্যাভেলেবেল কিন্তু সবার বাড়িতে অত ফ্রিজ ছিল না, আর ফ্রিজ থাকলেও একজনের বাড়িতে ফ্রিজ থাকলে তিন চারজন আশেপাশে তার লোকজন আসতো রাখতে।
তো তখন হয়তো কি যে আসলে কি আপনার ফ্রিজে জায়গা রাখার মতো মানে অত যে আপনি হিউজ পরিমাণে জিনিস রেখে দিবেন তখন আসলে ওইভাবে রাখা হতো না। তো আমাদের বাসাতে তো আমার আমাদের বাড়িতে হচ্ছে কুরবানি দেওয়া হতো, তো সেক্ষেত্রে হচ্ছে এখনও দেওয়া হয়, তো এই বছর আসলে দেওয়া হয় নাই। তো এরকম হয়তো যে ভুঁড়ি এবং হচ্ছে যেই গরুর পায়াটা ওটা আমরা আসলে হচ্ছে জ্বালায় জ্বালায় রেখে তারপরে হচ্ছে তিন চার দিন জ্বালানো হতো, তারপর রান্না করা হতো। বিশেষ করে আমার ফুপিরা যে সময় আসতো সেই সময় বেশি রান্না হতো, কারণ ফুপিদের জন্য রাখা হতো এভাবেই। আর আমার ফুপিরা ঈদের পরেই আসতো, খুব মজা হতো। ছোটোকালের দিনগুলো অনেক ভালো ছিল। দাদা দাদি চাচা চাচি ফুপুরা সবাই মিলে, আবার যখন নানা বাড়ি যেতাম খালা খালু ফুপা মামা চাচা সবার সাথে আসলে ছোটোবেলার দিনগুলো মনে করলে আমার অনেক ভালো লাগে। আমার এখনও মনে হয় যে আমি যদি আবার ছোট হয়ে যেতে পারতাম, ওরকম দিনগুলো আবার ফিরে পেতাম। তো আসলে সেই যেটা বলছিলাম মানে ওভাবেও ভুঁড়িটারে জ্বালায় জ্বালায় রান্না করলে যেই স্বাদটা আমি আজকে যেভাবে রান্না করছি, এটা যেহেতু আমি দুই দিন ধরে জ্বালাবো সেই স্বাদটাই আমি পাবো ইনশাল্লাহ। তো এখানে আমি হচ্ছে ওই যে শাপলাটারে চটকায়ে আবার পানি দিয়ে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর আমি শাপলা ভাজি করবো। আর এখানে দেখেন আমি কিন্তু দুই মুঠি শাপলা নিয়েছি, কিন্তু কেন জানি না এত কম হয়ে গেছে। তো যাই হোক সমস্যা নেই, আপনার ভাইয়া আর আমি খাবো, শাপলা আর কেউ কে দিব না, আর ছেলে মেয়ে খায়ও না। তো হচ্ছে এই জন্য হচ্ছে শাপলা এই এতটুকুতেই হয়ে গেছে আসলে, কিন্তু কম হয়ে গেল এইটাই। আমরা আসলে শাপলা অনেক বেশি পছন্দ করে, আপনার ভাইয়াও আমিও। তো আমরা শাপলা পাঁচ ছয় আটি কিনি। তো এই দিন আসলে ওনার কাছে ছিল না, চার আটি ছিল, উনি নিজের জন্য দুই আটি রাখছে ওই লোকটা, আর আমি দুই আটি নিয়ে আসছিলাম। তো এই শাপলা ভাজিটা অনেক মজা হয়েছিল যা বলার মতন। আমি আর একটুখানি পানি দিয়েছি। আর এখানে শাপলা ভাজিতে কিন্তু আমি কিছুই দেই নাই, শুধু ঝাল পেঁয়াজ আর হচ্ছে তেল আর হলুদ লবণ, এই তো এইভাবেই শাপলা ভাজিটা করেছিলাম। আর হচ্ছে একটু তেল, তেলটা একটু বেশি দিয়েছিলাম। শাপলা ভাজিটা অনেক মজা হয়েছিল যা বলার মতো না। আর এই যে দেখেন আমি একটু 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 করে করে ভাজি করে নিয়েছি। আর এখানে ভাজিটা দেখেন কত অল্প হয়ে গেছে, মানে আমার কাছে মনেই হচ্ছে না যে এখানে মানে কতটুকু, মানে দেখলেই কেমন লাগতেছে। তো যাই হোক, আর এই যে দেখেন আমার ভুঁড়িটার ফাইনাল লুক, এই যে আমার ভুঁড়ি প্রায় হয়ে গেছে। আর দেখেন কি পরিমাণে তেল উঠছে যা বলার মতো না, এত পরিমাণে। এখানে কিন্তু জলই নাই, এটা জাস্ট তেল। আপনাদের মানে কি বলবো, এত পরিমাণে তেল উঠছে যা মানে আমি তারপরেও কিন্তু আমি কিন্তু তেলটা কম দিয়েছিলাম, যেহেতু হাতে মাখাইছিলাম এই কারণে যে তেলটা কম দেবো বলে, সেহেতু আমি তেল কম দেওয়ার পরেও দেখেন কি পরিমাণে তেল উঠছে। তো আমার আম্মুই আসলে আমাকে এই ভুঁড়িটা দিয়েছিল। আম্মু বলছিল কি তোর আসলে তেলটা দেওয়াই উচিত হয় নাই, তাই বলতেছিল। আর এই যে আমার ভুঁড়ি রান্না কমপ্লিট এবং শাপলা ভাজি। তো আপনারা সবাই।